অনেকটাই গরম দেখা যায়। যাই হোক, দেশে আসার চিন্তাধারা আসলো, ঈদের পরে দেশে আসার চিন্তাধারা আসলো। ইনশাআল্লাহ চেষ্টা করব প্রবাস থেকে দেশে যাওয়ার জন্য। তবে সব কিছুই তো দেখা যায় দাম, টিকিটও দাম, কেমনে যে যাবো এই চিন্তাও আছে। অনেকটা দিন পার হয়ে গেল, কিন্তু যাওয়ার নাম নিতে পারি না, কারণ টিকিটের দাম হয়েছে অনেক অনেক, 2200-2200 দেড়হামের টিকিটের দাম হয়ে গেছে অনেক দিন। যাই হোক, ওখান ভাবছিলাম যে বাড়িতে যাবো, বাড়িতে যাবো যে, কারণ বাড়িতে বলতেছে কি গরম, ও দুবাইর গরম কি, দুবাই থেকে বেলা আরো ডাবল গরম। উনি ডাবল গরমের মধ্যে যাওয়াটা কি ঠিক হইব না, না ঠিক হইতো না, এটাও ভাবিয়া পাইতাছি না। কারণ যে যদি এত গরম থাকে তো দেশে গিয়ে গরম কি, এদেশে তো মোটামুটি এসির ভিতরে আসি, আল্লাহ ভালোই রাখছে, এসির ঠান্ডা আছে। দেশে তো আর এসি নাই, দেশে যদি এসি নাই আর এসি থাকলে কি কারেন্ট নাই। আর এসি একটা তো বেশি দাম না, এসির দামের থেকে কারেন্টের দাম দেখা যায় বেশি। কারেন্ট যদি সবসময় পাওয়া যেত তাহলে না বাস এসির ব্যবস্থা করা যেত। যাই হোক, এখন চিন্তাধারা করছি যামু ইনশাল্লাহ, আল্লাহ যদি নিয়ে যামু, যাওয়ার খেয়াল আছে। তবে দেশের গরমের কথা ভাইবা লাভ নাই, আর এই দেশের যে গরম এটাও ভাইবা লাভ নাই। দেশে তো যাইতেই হইবো, আমার দেশ আমার সব কিছু, আমি তো যামুই দেশে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবা। টিকিটের দামটা অতিরিক্ত, টিকিটের দামটা যদি একটু কম হইতো তাহলে চিন্তাধারা একটু বেশি থাকতো। কারণ টিকিটের দাম হয়েছে 2200-2200 দেড়হাম, 2200-2200 দেড়হাম যদি টিকিট কিনুম, এক মাসের বেতন যাবো টিকিটের উপরে, এক মাসের বেতন টিকিটের উপরে গেলে এরপরে বাকি আরও কিছু আছে, অনেক কিছু যারা প্রবাসে আছেন তারা জানেন কীভাবে যাওয়া লাগে, এর জন্য এটা ওর জন্য এটা, এইভাবে নিয়ে যাওয়া লাগে, কষ্ট মষ্ট করে যাওয়া লাগে। তো চেষ্টা করতেছি যাওয়ার লাগে, সবাই দোয়া করবেন। আর কে কে যাওয়ার ইচ্ছা আছে প্রবাসে ঈদের পরে একটু কমেন্টে জানাইবেন, কারা কারা দেশে যাইবেন। আমার এলাকারও তো বহুত আছে, ভাই ব্রাদার আছে, যারা যারা যাইবা একটু কমেন্টে জানাইবা, ইনশাল্লাহ দেখা সাক্ষাৎ হইব। আর দেখা সাক্ষাৎ হইলে নিজেরও কিছু জয় জরুরত আছে সবার সাথে, একটু ফ্যান ফলোয়ারদের সাথে একটু দেখা দেখা টেখা করবার লাগিয়া। লং ভিডিও বানাইতে বেশি একটা সময় লাগে, এই জন্য লং ভিডিও বানাইবার এটা ইয়া নাই, সময় নাই। যাই হোক, ভিডিও দেখবা সবাই, লাইক কমেন্ট করবা। এই যে গরম, গরমের অবস্থাটা দেখছেন যে কি যে একটা গরম। এই যে বাহিরে যে মানুষের কাম করে, বাহিরে যে এসির কাম করে মানুষে, এসির কাম করে, এরপরে কারেন্টের কাম করে, এই যে তাবুকের কাম করে, এই যে বিল্ডিংয়ের কামগুলা করে, এরা যে কত কষ্ট করে এটা বলা ভালো। এই গরমের মাঝে আবার এই যে বিজনেসটা, এটা খুব সলিড বিজনেস। এই যে এরা যে ইয়া করে, ডাব্বা টুকাই, এত ডাব্বা টুকাই এটা থইলে এরা জমা করে, জমা করলে এই যে গাড়িটা আছে, এই গাড়িটা দিয়ে উঠাই লইয়া যা, এরপরে নিয়ে এরা এটা কিলো হিসাবে বিক্রি করে। এই যে আর একটা সলিড বিজনেস, এই যে কার্টুন টুকা, এই যে কার্টুন টুকা, কার্টুন টুকাই এখানে জমা করছে, গাছের নিচে জমা করছে কার্টুন টুকাইয়া, মার্কেট থেকে কার্টুন নিয়ে টুকাই টুকাই জমা করে, অটো ইয়া দিয়ে, মোটরসাইকেল দিয়া জমা করে পরে এখান থেকে এরা বিক্রি করে। এগুলোর কিলো প্রায় মনে হয় 75 ফিলস, 75 ফিলস কিলো মনে হয় এগুলা কার্টনের। 75 ফিলস কিলো হইলে মোটামুটি ভালোই, মানে অনেক টাকা পয়সা থাকে এক এক কিলো জমা করে। দৈনিক এক একজনে মনে করেন 200-400 টাকা দেড়হাম, 200-400 দেড়হাম ইনকাম করে, মোটামুটি খারাপ না, ভালোই। তারাও সইলা থাকা এই যে গরমের মাঝে, তারপরে তারা বারে বারে থাকে এগুলো ব্যবসা করে, বিজনেস করে, করে কার জন্য করে? দেশের জন্য করে। সবাই তো দেশের জন্য করতেছে, যতই গরম হোক দেশের জন্যই করতেছে। প্রত্যেকটা মানুষ বসে থাকে না। এই যে বাইরের কামগুলা করে, বহুত কষ্ট করে মানুষের কামগুলা করে, বহুত কষ্ট, বহুত পরিশ্রম, পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না। এই যে এখানে হইলো গিয়া জমা করার জায়গাটা, আর এদিকে হইলো গিয়া একটা মসজিদ আছে, এই মসজিদের এখানে মানে মোটামুটি সব কিছু মানুষে করে, জমা করে। যাই হোক, সবাই ভালো থাকবা, ভিডিওটা দেখবা। গরমের অবস্থা তো দেখছোই, এই যে কি গরম, গরমের অবস্থাটা তো দেখছোই, এই যে সূর্যের দিকে তাকানো যায় না। যাক, ভালো থাকবা, ভিডিও দেখবা, সবাই লাইক কমেন্ট করবা। ওকে, সালাম আলাইকুম।